এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো korbani eid এর গরু, নতুন গরু নিয়ে আসা হয়েছে। তো আজকে হচ্ছে গরু নিয়ে আসছে হাটে থেকে। এই তো গরুটা মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। আর এই তো বিকালের দিক দিয়ে হচ্ছে ফ্রিজে হচ্ছে পাকা তাল ছিল, তো ওটা দিয়ে হচ্ছে এখন বড়া পিঠা বানাবো আর তালের কেক। তো চালের গুঁড়া দিয়ে দিলাম, এরপর হচ্ছে আটা দিলাম 1 কাপ, এরপর হচ্ছে নারকেল কোড়ানো দিব, এরপরে তো চিনি দিলাম। এই তো নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে একটু সামান্য লবণ আর হচ্ছে খাবার সোডা হাফ চামচের মতো। এখন হচ্ছে এটা মাখিয়ে নিব। এই তো ভালোভাবে মাখিয়ে এটা হচ্ছে আধা ঘন্টার জন্য হচ্ছে ঢেকে রেখে দিব। এই তো পিঠাগুলো বানানোর জন্য চলে আসলাম। তো এখানে হচ্ছে কতগুলো কাপ নিয়েছি, তো এগুলোর মধ্যে হচ্ছে তালের কেকটা বানাবো। তো একটু তেল দিয়ে দিচ্ছি আর কি কাপের ভেতর। এই তো উপর দিয়ে হচ্ছে একটু নারকেল কোড়ানো দিয়ে দিলাম তালের কেকের উপরে।
তাহলে
এই তো রাইস কুকারে হচ্ছে এটা হচ্ছে এখন সেদ্ধ করে নিব।
আজকে একটু ডালে দে তো, ইয়ে কলসিতে পানি।
আর এরপর হচ্ছে বাকি যে যতটুকু আছে ওটাতে হচ্ছে বড়া পিঠা বানাবো। তো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব।
দেখ তো কি কালার হচ্ছে।
এই তো পিঠাগুলো এখন হচ্ছে তুলে নিচ্ছি। তো সবগুলো পিঠা আর কি বানিয়ে নিব। এরপর হচ্ছে বাড়িতে হচ্ছে মেহমান আসছে, তো আমার বড় বোন আর ভাগ্নি, তো সবাই মিলে হচ্ছে পিঠাগুলো খাবো। এই তো এখানে হচ্ছে কেকটাও হয়ে গেছে, তালের কেক। এই তো সবগুলো পিঠাই রেডি। এখন হচ্ছে আমরা সবাই মিলে পিঠাগুলো খাবো। আর এই তো এটা হচ্ছে পরের দিনের, এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আর কি গরুটাকে হচ্ছে ঘরে নেওয়া হবে। তো গরুটা হচ্ছে রশি একবারে গাছের সাথে পেঁচায় ফেলছে। তো এটা এখন আর কি ছোটানোর চেষ্টা করতেছে।
এই।
এই তো ছাদে চলে আসলাম। তো ছাদটাও পরিষ্কার করে নিয়েছি ঈদের আগে। আর এরপর হচ্ছে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। তো রোদ্রে দিছিলাম সব কিছু, এখন হচ্ছে নিয়ে যাচ্ছি। এই তো পুরো ফ্রিজটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি ঈদের আগের দিন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।